Hello and welcome back to the Education Time. আজকে আমরা কর্মসংস্থানের আপডেট করব 24th February 2024-এর। আজকে প্রচুর চাকরির খবর আছে, তাই অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে দেখতে থাকো। দেখো, আজকে প্রথমে আমি যেটা হাইলাইট করে দেবো, সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ করা হবে। সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ করা হবে। ভারতীয় স্থলবাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে Agniveer general duty, Agniveer general duty women's military পুলিশে নিয়োগ করা হবে। তার সাথে সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে এবং সেনাবাহিনীতে ফার্মাসিস্ট নিয়োগ করা হবে। যারা যারা সেনাবাহিনীতে বা আর্মিতে জয়েন করার জন্য ইন্টারেস্টেড, তারা অবশ্যই যে ডিআরডিও রিক্রুটমেন্ট বোর্ড আছে সেখান থেকে তোমরা এর অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে অ্যাপ্লাই করে দেবে অনলাইনে। নেক্সট দেখো, দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে 5118 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। দিল্লি সরকারের অধীন সংস্থা Delhi subordinate service selection board trade graduate teacher পদে 5118 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য এখানে আবেদন করতে পারবে তারা অবশ্যই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিও এবং অনলাইন অ্যাপ্লিকেশন করে নিও। নেক্সট দেখো, ইউপিএসসি সিভিল সার্ভিসের পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সেরা সেরা পদে 1056 চাকরির জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। ইউপিএসসির ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের 2024 সালে যে সিভিল সার্ভিসের পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে কিন্তু 1056 জন চাকরি প্রার্থী নিয়োগ করা হবে। এবার তোমরা নিশ্চয়ই জানো ইউপিএসসি সিভিল সার্ভিস দেওয়ার জন্য কী যোগ্যতা লাগে বা এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকতে হয়। আর সেটা হচ্ছে যে কোনো শাখার তোমরা পাস বা অনার্স গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, হাওড়া জেলা স্বাস্থ্য দপ্তরে 164 জন নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। তারপর দেখো, কেন্দ্রীয় সরকারের 150 ফরেস্ট অফিসার নিয়োগ করা হবে। কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের ফরেস্ট বিভাগের সেরা চাকরির জন্য ফরেস্ট অফিসার নিয়োগ করা হবে 150টি পদে, ঠিক আছে। এবং এটাও কিন্তু ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমেই নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের বোটানি, কেমিস্ট্রি, জিওলজি, অঙ্ক, physics, animal harvesting and veterinary science এসব নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করা থাকতে হবে, বা তোমরা যদি ইঞ্জিনিয়ারিং পাস করে থাকো তাহলে কিন্তু এক্ষেত্রে তোমরা চাকরি করতে পারবে। আর একটা দেখো, কোস্ট গার্ডে অফিসার নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের ভারতীয় উপকূল রক্ষী বাহিনী গ্রুপ এ গ্যাজেটেড অফিসারের পদমর্যাদায় 70 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। নেক্সট দেখো, 567 জন মাল্টিটাস্কিং স্টাফ নেওয়া হবে। দিল্লি সরকারের অধীন বিভিন্ন সংস্থা কাজের জন্য দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডে মাল্টিটাস্কিং স্টাফ 566 জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস ছেলেমেয়েদের আবেদন করতে পারো এক্ষেত্রে, এবং তোমাদের সেক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা রাজ্য পুলিশে 529 জন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। আর একটা দেখো, ডাক্তারি ডিগ্রি কোর্সে ভর্তি, অর্থাৎ তোমাদের যে নিট পরীক্ষা হয় ডাক্তারির জন্য, সেই নিট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে অ্যাপ্লিকেশন করা। যারা যারা নিট পরীক্ষা দেবে তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে নেবে। তো দেখো, এটাই ছিল আজকের আমাদের কর্মসংস্থানের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে for more informations. Thank you.